দিঘায় দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি হচ্ছে কালী মন্দির। বড় খবর পুণ্যার্থীদের জন্য। দেখছেন Alor Sandhane আমরা নতুন খবর নিয়ে হাজির হচ্ছে। আজকে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে বিরাট বড় এক কালী মন্দির তৈরি হচ্ছে পুণ্যার্থীদের জন্য দীঘায়। ষাট ফুট উঁচু দক্ষিণেশ্বর মন্দিরের আদলে কালী মন্দির গড়ে উঠছে। মন্দিরে স্থাপন করা হয়েছে পাথরের শান্তিশ্বরী কালী মন্দির, কালী প্রতিমা। মন্দিরে রামকৃষ্ণ মা সারদাকে দেখা যাবে। সাড়ে চারশো বর্গফুট জায়গা জুড়ে কালী মন্দির গড়ে উঠেছে। অক্ষয় তৃতীয়ার মন্দিরের উদ্বোধন এবং মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়। দীঘার জগন্নাথ মন্দির যে সংবাদ শিরোনামে জায়গা করে নেবে তা অনেকেই ভাবতেই পারেনি, কিন্তু উদ্বোধনের আগে থেকেই সেটাই ঘটেছে। বুধবার অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন হয়। তারপরেই উপচে পড়েছিল ভিড়। তিন দিনে প্রায় দশ লাখেরও বেশি পুণ্যার্থী এসে গিয়েছিলেন এই মন্দিরে। এই আবহে আরও একটি বড় খবর সামনে এলো পুণ্যার্থীদের জন্য। জগন্নাথ মন্দির থেকে ঠিক পঁয়তাল্লিশ কিমি দূরে Dakhineswar Mandir, এর আদলে তৈরি হচ্ছে কালী মন্দির। ভিড় জমবে ভক্তদের সেখানেও। এদিকে কথিত আছে, পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এলাকার প্রতাপদিঘি বাজারে প্রায় সাত দশক আগে সাধক লক্ষ্মীনারায়ণ দাস প্রথম সেখানে কালী পুজো শুরু করেছিলেন। তখন মাটির দেওয়ালের একচালা খড়ের ঘর, আর সেখানেই মাটির প্রতিমায় লক্ষ্মীনারায়ণ কালী সাধনায় নিমগ্ন থাকতেন। আর সেখানে বহু মানুষের আনাগোনা ছিল, কিন্তু বার্ধক্য শরীরকে আষ্টে পিষ্টে ঘিরে ধরার ফলে নিজের হাতে শান্তিশ্বরী কালীর আরাধনা করতে পারছিলেন না। একজন পুরোহিত তখন নিয়োগ করেন লক্ষ্মীনারায়ণ বাবু। এরপর তার প্রয়াণ হয়। অন্যদিকে এমন পরিস্থিতিতে পড়ে থাকা ওই মন্দিরের দেখাশোনা করতেন স্থানীয় মানুষজন। ভক্তির টানে মন্দিরে অনেকেই আসেন। কালী মন্দিরকে ঘিরে সর্বজনীন উৎসব এখানে পালিত হয়, কিন্তু সবই এত পুরনো যে যখন খুশি প্রাকৃতিক দুর্যোগে লণ্ডভণ্ড হয়ে যেতে পারে। আর তখন থেকে নতুন করে মন্দির গড়ে তোলার ভাবনা শুরু হয়। দু হাজার সতেরো সালে মন্দিরকে সামনে রেখে ট্রাস্ট গঠন করা হয়। তারপর দু হাজার আঠারো সালে পুরনো মন্দিরটি ভেঙে নতুন মন্দির গড়ে তোলার কাজ শুরু হয়। তখনই দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে প্রতাপদিঘি বাজারে এই কালী মন্দির গড়ে তোলার ভাবনা সামনে আসে। এছাড়া ষাট ফুট উঁচু দক্ষিণেশ্বর মন্দিরের আদলে কালী মন্দির গড়ে উঠেছে। মন্দিরে স্থাপন করা হয়েছে পাথরের শান্তিশ্বরী কালী প্রতিমা। মন্দিরে রামকৃষ্ণ মা সারদাকে দেখা যাবে। সাড়ে চারশো বর্গফুট জায়গা জুড়ে কালী মন্দির গড়ে উঠেছে। অক্ষয় তৃতীয়ায় মন্দিরের উদ্বোধন এবং মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়। এই বিষয়ে মন্দির ট্রাস্ট কমিটির সভাপতি ভার্গবেন্দ্রনাথ জানা বলেন, দক্ষিণেশ্বর কালী মন্দির নিয়ে একটা ধর্মীয় আবেগ জড়িয়ে আছে, তাই এই শান্তিশ্বরী মায়ের মন্দিরও তৈরি হয়েছে। আর যাদের বাড়ি এখানকার কাছাকাছি তারা দক্ষিণেশ্বর মন্দিরে না গেলেও এই দক্ষিণেশ্বর মন্দিরের দর্শনের সুযোগ পাবেন। দেখছেন Alor Sandhane Amra। আরও ভালো আপডেটের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।